আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ধুমাইয়া শেয়ার দেবেন। বাংলাদেশ কি পারবে আরেকটি ইতিহাস তৈরি করতে? নতুন এই বাংলাদেশ পারবে কি নতুন করে একটা ইতিহাস লিখতে, একটা ইতিহাস তৈরি করতে? বিদেশের মাটিতে কোনো দলকে তাদের মাটিতে দাঁড়িয়ে তাদেরকে হোয়াইট ওয়াশ করে এইরকম ইতিহাস কি পারবে বাংলাদেশ তৈরি করতে? যদিও বাংলাদেশ এর আগে নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশের মাটিতেই টেস্ট ম্যাচ জিতেছিল, জিম্বাবুয়ের সাথেও টেস্ট ম্যাচ জিতেছিল, কিন্তু হোয়াইট ওয়াশ করতে পারেনি বিদেশের মাটিতে। এবং টেস্ট ক্রিকেটে বাংলাদেশকে অনেক দুর্বল ভাবা হয়, কিন্তু এই বাংলাদেশ যেন সেই দুর্বল বাংলাদেশ নয়, এই বাংলাদেশ যেন দমে যাবার বাংলাদেশ নয়। দর্শক বন্ধুরা, পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। দর্শক বন্ধুরা, বাংলাদেশ এর আগেও বিদেশের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ জিতেছিল, টেস্ট ম্যাচ, কিন্তু পরের ম্যাচে আবার গুহারা হেরেছিল। বাংলাদেশ যখন পাকিস্তানকে প্রথম ম্যাচে 10 উইকেটে হারিয়েছিল, তখন অনেকেই হয়তো এইরকমটা কল্পনা করেছেন, কিন্তু দ্বিতীয় ম্যাচটা অবিশ্বাস্যভাবে বাংলাদেশ শুরু করেছে। যদিও বোলিংয়ে প্রথম ইনিংসে পাকিস্তানকে 274 রানে অল আউট করে দেয় বাংলাদেশ, যেখানে দুর্দান্ত বোলিং পারফরমেন্স করেছিলেন বাংলাদেশের পেসাররা। বিশেষ করে তাসকিন আহমেদ 3টি উইকেট নিয়েছিলেন, পাশাপাশি মেহেদী হাসান মিরাজ 5টি উইকেট নিয়েছিলেন। ব্যাটিংয়ের শুরুতে বাংলাদেশের নাজেহাল অবস্থা। টপ অর্ডারের 6 জন ব্যাটসম্যান সাদমান, জাকির, মুশফিক, তারপর শান্ত, মুমিনুল, সাকিব আল হাসান সবাই আউট। কিন্তু পাকিস্তানের খুররাম শাহর সামনে যেন কেউ দাঁড়াতেই পারছিল না। খুররাম শাহ এবং হামজার বোলিং তুপে যেন বাংলাদেশের লাইন আপ ধ্বংস হয়ে যাচ্ছিল। 26 রানে 6 উইকেট। এই মুহূর্তে অনেকেই ভেবে নিয়েছিল যে এই ম্যাচ বাংলাদেশ ফলোঅনে থেকেই বা এক ইনিংসেই হারার সম্ভাবনা বেশি, কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। লিটন মিরাজরা যেন চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছেন এই খুররাম শাহ এবং হামজার সামনে। যেই খুররাম শাহ একের পর এক উইকেট নিয়েছিল, তাকে ডবল ধুলাই করেছিলেন লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ 76 এবং লিটন দাস 138 রান করে আউট হলে বাংলাদেশ মাত্র পাকিস্তানের চেয়ে 10 রান কমে গিয়ে থামে বাংলাদেশের ব্যাটিং। কিন্তু দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের পেসাররা যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছেন। মাত্র 172 রানেই অল আউট করে ফেলেছে পাকিস্তানের দলকে, পাকিস্তানকে অল আউট করে ফেলেছে। এখন বাংলাদেশের ব্যাটিংটাও দুর্দান্ত শুরু হয়েছে। ওপেনিংয়ে নেমেছেন সাদমান ইসলাম এবং জাকির হাসান। দুজনে মিলে দেখে শুনে দিনের বাকি অংশটা খুবই ভালোভাবে কাটিয়েছেন এবং 42 রান করেছেন। বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন আরও 143 রান। আর এই 143 রান করতে পারলেই বাংলাদেশ আরেকটি ইতিহাসের পাতায় নাম লেখাবে বিদেশের মাটিতে দাঁড়িয়ে, তাও আবার ক্রিকেটের পরাশক্তি পাকিস্তান, যারা টেস্ট ক্রিকেটের র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে, 1, 2, 3 এই পজিশনগুলোতেই তারা সবসময় ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার সাথে কম্পিটিশন করে। আর সেই দলকে তাদের ঘরের মাটিতে বাংলাদেশ যদি হোয়াইট ওয়াশ করতে পারে, ক্রিকেট বিশ্বে বা টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে একটা ইতিহাস লেখা থাকবে। তো কারা অপেক্ষায় আছেন কালকে পাকিস্তানের হোয়াইট ওয়াশ দেখার জন্য, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।